আমাদের বাচ্চা খুব ভালো আশা করি হতাশ হবেন না তো ভালো বাচ্চা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করুন তো আর না শুরু করছি আজকের বাচ্চার আপডেট যা যে সময় পরিবর্তন হতে পারে দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল পঁচিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালী ক্লাসিক আঠাশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড বত্রিশ টাকা সাত দিনে এক কেজি সোনালি লাল পঁচিশ টাকা লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার আটত্রিশ টাকা কর্পোরেট সুপার প্লাস চল্লিশ টাকা আটচল্লিশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল এ প্লাস পঞ্চান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস কোয়ালিটি আটান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালারবার পঁয়তাল্লিশ টাকা কালারবার টাইগার এ প্লাস আটচল্লিশ টাকা ছেচল্লিশ দিনে এক কেজি রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান আটত্রিশ টাকা ব্রয়লার রস চল্লিশ টাকা ব্রয়লার ইপি সাঁত্রিশ টাকা ব্রয়লার আরবরে আটত্রিশ টাকা ব্রয়লার পাঁচশো আটত্রিশ টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক সতেরো থেকে আঠারো থেকে টাকা মিশরি পিওর ফাউনি পঁয়ত্রিশ টাকা ক্রস বত্রিশ টাকা লেয়ার পঞ্চান্ন থেকে ষাট টাকা গলা ছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন